আসসালামু আলাইকুম। আপনি যদি আরেকজনের রুজি কামাই যদি আপনি খান, আপনার গায়ে শক্তি আছে, আপনার ক্ষমতা আছে, আপনি করার মতন অনেক অপশন আপনার কাছে আছে, আপনার গায়ে শক্তি আছে, আপনি ইচ্ছে করলে খেটে খাইতে পারেন, আপনি চাষাবাদ করতে পারেন, আপনি সবজি চাষ করতে পারেন, আপনি হাঁস মুরগি পালন করতে পারেন। যদি আপনি এগুলো না করেন বা সামান্য কিছু করলেন আর আরেকজনে চুরি করে খাইলেন, একটা কথা খেয়াল রাখবেন, যারা চুরি করে খায় ওরা জীবনে ভালো কিছু করতে পারে না। একটা কথা খেয়াল রাখবেন, যারা ভিক্ষা করে খায় তাদের ভিক্ষার হাত যেমন নিচেই থাকে, ওটা নিচে আল্লাহ রাখি দেয়, ওই হাত কখনো উপরে উঠতে পারে না। খেয়াল রাখবেন, যারা ভিক্ষা করে তারা জীবনে কিছু করতে পারে না। আল্লাহ বলেছিল যে বিনা প্রয়োজনে ভিক্ষা করে আল্লাহ তার অভাবের রাস্তা খুলে দেয়। হয়তো বলবেন যে এমন অনেক ব্যক্তি আছে যে ভিক্ষা করে প্রতি মাসে 30-40 হাজার টাকা, 50 হাজার টাকা কামায়। হয়তো আমি আপনি আপাত দৃষ্টিতে আমরা দেখতেছি সে অনেক টাকার মালিক। আল্লাহ ইচ্ছে করলে সব কিছু করতে পারে। আল্লাহ ইচ্ছা করলে সমুদ্রের পাড়ে থাকা 10তলা 20তলা বিল্ডিংয়ে পর্যন্ত পানির স্রোতে ভাসায় নিয়ে যেতে পারে। আল্লাহ ইচ্ছা করলে পাহাড়কে সমুদ্র বানাইতে পারে, সমুদ্রকে পাহাড় বানাইতে পারে। আমি অনেকে দেখছি পরের ধন খাওয়ার পরে যে অসুখ বিসুখ অনেক হয়ে গেছে। আমি অনেকের বেলায় দেখছি যে পরের ধন খাওয়ার কারণে তার সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে, কারণ বিষ খেয়েছে, তো বিষ খাইলে যে অবস্থা, এই অবস্থায় সংসারে অশান্তি হয়। আমাদের অনেকের সংসারে অশান্তির মূল কারণ হলো আমাদের রুজি কামাইতে সমস্যা বেশি। অনেকে ব্যবসা করে কাস্টমারকে ঠকায়, অনেকে দেখা গেল যে এই কাজ করে ওখানে মানুষকে ঠকায়, চুরি করে, ডাকাতি করে, মানুষকে ধোকা দেয়। ওই সম্পদ খাওয়ার কারণে যাই তাদের সংসারে অশান্তি লেগেই থাকে। তাই কথাটা যদি আপনাদের খারাপ লাগতে পারে, যাচাই বাছাই করে দেখুন যে এই সংসারে দেখবেন যে রুজি কামাই যদিও কম, সেটা হালাল, তারপরে দেখবেন যে তারা অনেক সুখী আছে, অনেক শান্তিতে আছে। এটা হলো প্রকৃতির নিয়ম। আল্লাহ নিয়মটাই হলো এরকম। হারাম পয়সা সবসময় বেশি হবে, বরকত কম হবে, হয়তো বরকত হবেও না। আর হারাম পয়সাটা আর হালাল পয়সা দেখবেন পরিমাণে কম, কিন্তু বরকতটা হবে বেশি। হালাল রুজিটার পরিমাণ হয় কম, হারাম রুজির কিন্তু পরিমাণটা হয় সবচেয়ে বেশি।
হারামি টাকা কখনো কোনো ব্যক্তির কাছে অতীত ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। হারাম থেকে দূরে থাকুন, ভালো থাকতে পারবেন। যে হারাম থেকে দূরে রয়েছে সে ভালো রয়েছে, সে জীবনে কিছু করতে পেরেছে। যে হারামকে আঁকড়ে ধরছে তার জীবন ধ্বংস হয়ে গেছে, তার পরিবার ধ্বংস হয়ে গেছে, সে তুষের আগুনে জ্বলে পুড়ে মারা গেছে। হারাম থেকে দূরে থাকুন, আল্লাহ ভালো রাখুক।